কি রে Sufiyan, তুই এই অসময়ে জামা কাপড় গুছিয়ে কোথাও যাচ্ছিস?
ও মা, তুমি এসো। আসলে কি হয়েছে বলো তো, আমার বন্ধুরা সব মিলে একটা ট্যুরে যাচ্ছি, তাই আর কি ব্যাটিংগুলো গোছাচ্ছি।
ট্যুরে? কই, এই বিষয়ে তো আমাকে কিছু বলিস নে।
ও কামান মা, এখন আমি বড় হয়েছি, সব কিছু যে বাড়িতে জানাতে হবে সেটা কোনো কথা নয়। দেখেছো, তোমার মনটা আবার খারাপ হয়ে গেল। আর সত্যি বলতে আমাদের এই প্ল্যানটা আগে থেকেই ছিল না, সব কিছু হঠাৎই হয়েছে।
ঠিক বলেছিস, তোরা এখন বড় হয়েছিস, তোদের নিজস্ব স্বাধীনতা হয়েছে, এখন আমরা কে বল?
প্লিজ মা, এইভাবে বলো না।
এইভাবে বলবো না তো কিভাবে বলবো বল? একজন সন্তান যখন তার মায়ের চোখে আড়াল হয়, তাতে কতটা কষ্ট আর যন্ত্রণা সেটা শুধু একজন মাই বোঝে।
আমি সব বুঝি মা।
সবই যখন বুঝিস তখন আমার চোখের আড়াল হোস কেন? তুই বুঝিস না আমি যে এক সন্তানকে হারিয়েছি, তোকে যে আর হারাতে চাই না।
মা প্লিজ এভাবে কান্নাকাটি করো না, আমি একটা জায়গায় যাচ্ছি, যদি তুমি এরকম ইমোশনাল হয়ে পড়ো তাহলে আমার ভালো লাগবে বলো?
তুই ঠিক বলেছিস, আমি কাঁদবো না। তুই একটা জায়গায় যাচ্ছিস, সেখানে ভালোভাবে যা।
আর তাছাড়াও আমি যে বাড়ির বাইরে গিয়ে হারিয়ে যাব, শুধু কি এমন? এমনটা তো হতে পারে যে তোমার জন্য একটা লাল টুকটুকি বোমা নিয়ে চলে আসলাম।
তবে রে বদমাইশ, তলে তলে এত দূর!
মা লাগছে তো, ছেড়ে দাও, আমি তো জাস্ট মজা করছিলাম।
মজা না?
হ্যাঁ, শুধুই মজা।
বেশ ভালো। আর একটা কথা শোন, ওখানে গিয়ে রোজ আমাকে ফোন দিবি, আমার কথা যেন ভুলে যাস না।
তোমার কথা ভুললে হবে? তুমি আমার সব থেকে প্রিয় মা, সোনা মা, you are a best mummy.
তাই বুঝি? পাগল ছেলে।
ফাইনালি এখানে এসে পৌঁছে তো গেলাম। এবার যার জন্য এখানে আসা তাকে খুঁজে বার করতে পারলেই হবে, কিন্তু কিভাবে? ওই তো সামনে একজন আসছে, যাই ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি। এক্সকিউজ মি, শুনুন।
আমাকে বলছো বাবা?
হ্যাঁ আপনাকে।
তা কি বলছো বাবা বলো?
এক মিনিট। এই মেয়েটার এই গ্রামেই বাড়ি, আপনি কি বলতে পারবেন যে বাড়িটা ঠিক কোন জায়গায় করে? কি হলো, চিনতে পারছেন?
না।
যা বাবা, প্রথমে তো সব ঠিকই ছিল, ছবিটা দেখার পর এমন রিয়াকশন করলো আমি যেন কোনো আত্মার ছবি দেখালাম। সামনে এগিয়ে গিয়ে দেখি আর কারো দেখা পাই কিনা। শুনুন,
হ্যাঁ বলো।
আপনি নিশ্চয়ই এই গ্রামে থাকেন?
হ্যাঁ, কিন্তু কেন?
তাহলে একজনের ছবি দেখালে নিশ্চয় আপনি চিনতে পারবেন।
বেশ, ছবিটা তুমি দেখাও।
দাঁড়ান, এই যে, এই নিন। আরে আরে, চলে যাচ্ছেন? বলে তো যান। এই ছবিতে কি এমন আছে যার জন্য ছবিটা দেখার পর অদ্ভুত ব্যবহার দেখে চলে যাচ্ছে? তবে আমাকে হাল ছাড়লে হবে না, আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। So let's go Sufiyan. এই যে সামনে একজনকে পেয়েছি, এর সাথে এরকমভাবে কথা বললে হবে না, একে অন্যরকমভাবে বলতে হবে, নাহলে বাকিদের মতো এও আমাকে ফিরিয়ে দেবে। জানি না এখানকার মানুষগুলো এরকম কেন। হাই দাদু,
কে বাছা তুমি? তোমাকে তো ঠিক চিনলাম না।
আমার নাম সুফিয়ান। আমি এখানে আমার একটা হারিয়ে যাওয়া মানুষকে খুঁজতে এসেছি।
হারিয়ে যাওয়া মানুষ সে নয় বুঝতে পারলাম, কিন্তু আমি কি করতে পারি বলো?
আপনি আমাকে একটু সাহায্য করবেন তাহলেই হবে।
বেশ বলো, কি সাহায্য করতে পারি?
এই যে এই মানুষটাকে দেখছেন, এই মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি।
তুমি একে কতদিন ধরে চেনো?
আমি ওকে অনেক বছর ধরে চিনি।
ও,
আরে আরে দাদু, আপনি আমার কথার উত্তর না দিয়ে চলে যাচ্ছেন যে।
আমি জানি না।
এইভাবে নয়, আমাকে অন্যরকমভাবে চেষ্টা করতে হবে। আহ, আমার মাথাটা খুব ঘুরছে, আমি মনে হয় পড়ে যাব। বুঝতে পেরেছি, সারাদিন কিছু খাইনি, তার জন্য মনে হয় মাথাটা খুব ঘুরছে। এখন আমি কি করি? আর এখানকার মানুষগুলো নির্দয়, দয়া মায়া বলে কিছু নেই।
বেশ বেশ থামো, তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে চলো।
আপনার সাথে? কিন্তু
কোনো কিন্তু না, তোমাকে দেখে খুব অসুস্থ মনে হচ্ছে। তুমি একটু আমার বাড়িতে গিয়ে বিশ্রাম নাও, তারপর যেখান থেকে এসেছো সেখানে আবার ফিরিয়ে যেও।
আপনি যখন বলছেন তখন বেশ চলুন।
হ্যাঁ এসো। তুমি এখানে বসো, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
Nasrin, Nasrin, এক গ্লাস পানি নিয়ে আয়। বাড়িতে একজন এসেছে, সে খুবই ক্লান্ত। আমি বলে দিয়েছি তুমি একটু বসো, ও এক্ষুনি নিয়ে আসছে।
হ্যাঁ।
দাদু, এই নাও পানি।
এই তো চলে এসেছে, এই নাও পানিটা খেয়ে নাও।
আরে এইটা তো সেই মেয়ে যাকে খুঁজতে আমি এখানে এসেছি। এটা স্বপ্ন নাকি সত্যি?
এই নিন।
ধন্যবাদ। আচ্ছা, ওনাকে তো ঠিক চিনলাম না।
ও হলো আমার নাতনি।
ও, ওনাকে দেখে খুব ইমোশনাল মনে হলো, মানে খুব হতাশ মনে হলো। কিছু হয়েছে নাকি?
আসলে
আপনি কিছু বলতে যাচ্ছিলেন, বলুন।
ও কিছু না, তুমি তো আজকের রাতটা এখানে থাকবে বললে না, আমার সাথে এসো, আমি তোমার থাকার ব্যবস্থাটা করে দিচ্ছি।
আরে দাদু, আপনি এখানে?
হ্যাঁ, আমি তোমার সাথে আমার একটা কথা আছে, তাই এখানে আসলাম।
কি কথা বলেন?
তোমার কাছে আমার নাতনি নাসরিনের ছবি কি করে গেল বলো? কোথায় পেলে তুমি?
আসলে দাদু, মানে
এত মানে মানে করো না, তুমি সত্যিটা বলো আমায়। এমনিতেই আজ থেকে 2 বছর আগে ঘটে যাওয়া ঘটনার জন্য এখন আমরা সেই কষ্ট নিয়ে বয়ে বেড়াচ্ছি। নতুন করে আর কোনো কষ্ট আর অপমানের সম্মুখীন আমরা হতে চাই না।
2 বছর আগে? 2 বছর আগে কি এমন ঘটেছিল সেটা তো আমি জানতে চাই।
সেটা জানতে চাও মানে? তুমি কে আর কেনই বা এইসব অতীত সম্পর্কে জানতে চাও?
আমি কে, কোথা থেকে এসেছি, কিসের জন্য এসেছি সব বলবো। তার আগে আপনি আমাকে বলুন, আজ থেকে 2 বছর আগে কি ঘটেছিল?
জানতে চাও কি ঘটেছিল? তাহলে শোনো, আজ থেকে 2 বছর আগে।
বাও, কি সুন্দর!
সত্যি তুই ঠিক বলেছিস, চল একটা ছবি তুলে নেই।
হ্যাঁ চল।
শুনুন, এক মিনিট দাঁড়ান।
আরে আরে, এইসব তোমরা কি করছো?
তেমন কিছুই না, আমরা জাস্ট আপনার কটা ছবি তুললাম।
ছবি? ছবি দিয়ে কি হবে?
সেই রকম বিশেষ কিছুই না, আসলে এই যে আমার বন্ধুকে দেখছেন, ও আসলে ছবি তুলতে খুব পছন্দ করে, তাই আর কি আমাদের এই গ্রামের সুন্দর মনোরমটা সবুজ ঘেরা প্রকৃতির কিছু দৃশ্য ক্যামেরায় বন্দি করে রাখলাম।
ও এই ব্যাপার, বেশ ভালো তো। তোলো তোলো, আরো ভালো করে আমাদের গ্রামের ছবি তোলো।
শুনুন,
হ্যাঁ বলো।
বলছি আমরা তো এখানে নতুন, এখানকার আমরা কোনো কিছুই চিনি না। এখানে কি থাকার কোনো জায়গা আছে? না মানে থাকার জন্য কি কোনো ঘর ভাড়া পাওয়া যাবে?
কি যে বলো তোমরা! আরে বাবু, এটা হলো গ্রাম, এখানে মানুষ প্রয়োজন ছাড়া বাড়তি কিছুই করে না, আর সেখানে নাকি ঘর ভাড়ার খোঁজ করছো?
আসলে আমাদের এখানে থাকার কোনো জায়গা নেই তো, তাই যদি থাকার একটা জায়গা পেতাম তাহলে খুব ভালো হতো। মানে অনেক দূর থেকে এসেছি তো, তাই।
সবই তো বুঝলাম, কি করা যায় বলো তো? তাহলে একটা কাজ করো, তোমরা আমার সঙ্গে আসো।
আপনার সঙ্গে?
আপনার সঙ্গে?
হ্যাঁ আমার সঙ্গে। কেন, কোনো অসুবিধা আছে?
অসুবিধা নেই, তবে আপনার সঙ্গে যাব কোথায়?
কেন, আমার বাড়ি?
আপনার বাড়ি?
হ্যাঁ দেখো, আমরা গ্রামের মানুষেরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনটা অনেক বড়। কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করাটা আমাদের কর্তব্য বলে মনে করি, তাই তোমাদের বললাম।
ওনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেই। বুঝতেই পারছিস অচেনা জায়গা, তারপর আবার সন্ধ্যা হতে চলেছে। এরপর যদি থাকার জায়গা না পাই তখন তো সারা রাস্তা মশার কামড়ে জঙ্গলেই কাটাতে হবে।
কথাটা তুই মন্দ বলিসনি, বেশ তবে রাজি হয়ে যাই।
একদম।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার সঙ্গে যাব।
বাহ, শুনে খুব ভালো লাগলো। তাহলে আর দেরি না করে আমার সাথে এসো। Nasrin, Nasrin.
কি হলো দাদু, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ, বাড়িতে মেহমান এসেছে, ওদের থাকা খাওয়ার ব্যবস্থা কর।
মেহমান কই দেখি তো।
বলছি Nasrin, ওদের নিয়ে ভেতরে যা।
হ্যাঁ দাদু, হ্যাঁ আপনারা আমার সাথে আসুন।
যাও, তোমরা ওর সাথে যাও, ওই তোমাদের থাকার ব্যবস্থা করে দেবে।
বলছি Nasrin, তোর যদি খাবার বাড়া হয়ে যায় তাহলে ওদের গিয়ে একবার ডেকে নিয়ে আয়।
হ্যাঁ দাদু।
যাই বলিস, দাদুর নাতনিটা কিন্তু হেব্বি সুন্দর।
ঠিক বলেছিস, এখানে আসার পর যেমন সবুজে ঘেরা এই প্রকৃতি আমায় মুগ্ধ করেছে, ঠিক তেমনই মুগ্ধ করেছে মেয়ে।
কি ব্যাপার বন্ধু, মনে হচ্ছে তুমি ওই মেয়েটার প্রেমে পড়েছ।
যা, তুই যে কি বলিস। তুমি?
হ্যাঁ আমি। দাদু আপনাদের খাবার খেতে বাইরে ডাকছে, তাই আপনাদের বলতে এলাম।
ও এই ব্যাপার, বেশ তুমি যাও, আমরা আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার কি, তোমার সেই গুণধর বড় ছেলে যে একদিনের নাম করে ছুটি কাটাতে বাড়ির বাইরে বেরোলো, তার যার কোনো নামই নেই।
আমার সাথে ওর কথা হয়েছে, ও বলছে যে ও আর কিছুদিন ওখানে থাকতে চায়।
কি বললে? চেনা নেই জানা নেই, একটা অচেনা অজানা জায়গায় গিয়েছে, সেখানে কোথায় আছে কি খাচ্ছে আমরা তো কিছুই জানি না। আর বললেই হবে সেখানে আর কয়েকটা দিন কাটাবে।
তুমি একটু বেশি উত্তেজিত হচ্ছ, ভুলে যাচ্ছ ওরা এখন বড় হয়েছে, তাই নিজেদের ভালো মন্দটাও বুঝতে শিখেছে। তোমাকে আর ওই বিষয়ে মাথা না ঘামালেও হবে।
তাই? বেশ, তোমরা মা ছেলে মিলে যা খুশি তাই করো, আমি আর তোমাদের বিষয়ে কোনো কথা বলবো না।
আরে বন্ধু, কি ব্যাপার, সকাল সকাল দুইজনে দেখছি একেবারে পলাশির যুদ্ধ শুরু করেছিস।
রাকেশ তুই আয় আয়।
বাবা, সঙ্গে দেখছি আজ পপিও এসেছে। বলি সূর্য আজ কোন দিকে উঠেছে?
আন্টি, তুমি এমনভাবে বলছো জানো আমি তোমাদের কোনো খোঁজই রাখি না।
বাবা দেখো Jhilik, তোমার কথা শুনে আমার হবু বৌমার কেমন রাগ হয়েছে।
আঙ্কেল, তুমিও এইভাবে বলছো, আমার বুঝি লজ্জা পায় না?
ও মা, তাই লজ্জা পেয়েছে? কই কই দেখি। সত্যিই তো লজ্জায় একেবারে মুখটা লাল হয়ে গেছে।
তোমরা কেউ ভালো না।
ওইদিকে গিয়ে কোনো লাভ নেই, তোমার রাজপুত্র এখনো ছুটি কাটিয়ে বাড়ি ফিরেনি, তার আসতে এখনো কিছুদিন সময় লাগবে।
কেন, সুরজ এখনো বাড়ি ফেরেনি?
না, ও এখনো কিছুদিন ছুটি কাটাতে চায়।
আরে তোমরা দাঁড়িয়ে কেন, বসো, আমি তোমাদের জন্য চা পানির ব্যবস্থা করি।
সোহেল চাচা, ও সোহেল চাচা, বাড়িতে আছো নাকি?
কে? আরে Rejaul সাহিদ, তোরা?
হ্যাঁ চাচা, আমরা শুনলাম নাকি কলকাতা থেকে দুটো বাবু এসেছে, আর তুমি তাদেরকে তোমাদের বাড়িতে থাকতে দিয়েছো, তাই আমরা দেখতে এলাম।
দেখবি, এ তো ভালো কথা, একটু দাঁড়া, ওরা এক্ষুনি বাইরে আসবে।
চলে আসবে কি কথা, ওই দেখো বলতে বলতে চলে এসেছে।
বলছিলাম দাদু, আমরা একটু বাইরে বেরোচ্ছি, পুরো গ্রামটা তো আর দেখা হয়নি, তাই ভাবছি পুরো গ্রামটা সম্পূর্ণ দেখে তারপর বাড়ি ফিরবো।
আচ্ছা, এখানে সব থেকে সুন্দর সুন্দর জিনিস কি আছে? না মানে তাহলে সেগুলো ক্যামেরায় বন্দি রাখতাম।
মুখে বলে দিলে তো তোমরা এত কিছু মনে রাখতে পারবে না। তার থেকে একটা কাজ করো, তোমরা Nasrin কে সঙ্গে করে নিয়ে যাও, ও তোমাদের সব ভালো করে দেখিয়ে দেবে।
আমি দাদু?
হ্যাঁ তুমি, আপত্তি কোথায়? দাদু যখন বলছে তখন চলো না।
আচ্ছা বেশ তাহলে।
তাহলে আমরা এখন আসি দাদু।
আচ্ছা যাও, সাবধানে যেও।
বলছি চাচা, কিছু মনে না করলে একটা কথা বলি।
কি কথা বল?
আপনার নাতনি যথেষ্ট বড় হয়েছে, বিয়ে দিলে বিয়ে হয়ে যাবে। ওরকম আইবড় মেয়েকে ওরকম দুটো ছেলের সাথে পাঠানো কি ঠিক হলো? না মানে বলা তো যায় না কার মনে কি আছে।
আমরা তোমাদের ভালোর জন্যই বললাম, কিন্তু এবার বাকিটা তোমাদের উপর নির্ভর করছে।
আমাদের বলার কর্তব্য বলে গেলাম। চল শাহিদ।
এ কি, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে কি দেখছেন?
তোমাকে, তুমি সত্যিই খুব সুন্দর দেখতে, একেবারে অপূর্ব।
আপনি এসব কি বলছেন?
যেটা বলছি সত্যি বলছি। তোমার দিকে তাকালে যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্য আমার কাছে তুচ্ছ মনে হয়।
এইভাবে বলবেন না, হ্যাঁ আমার খুব লজ্জা পায়।
আচ্ছা, তুমি সারা জীবনের মতো আমার হবে? সারাটা জীবন আমি তোমায় আগলে রাখবো।
ধ্যাত, আপনি যে কি বলেন।
হ্যালো সুরজ, আমি মা বলছি। কেমন আছিস বাবা?
আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। অনেক দিন তো হলো ছুটি কাটানো, তুই বাড়ি আসবি কবে?
এই তো কয়েকদিনের মধ্যেই ফিরে যাব।
সুরজ, এই না তোর আব্বু তোকে কিছু বলতে চাই।
হ্যালো সুরজ।
হ্যাঁ আপু, বলো।
বলছিলাম যে পরশুদিন মিস্টার চৌধুরী আসবেন বেশ মোটা অঙ্কের টাকার একটা ডিল করতে, সেখানে তোর উপস্থিতি খুবই জরুরি। তুই আর বেশি দেরি না করে কালকে ফিরে আয়।
কাল?
হ্যাঁ কাল, নইলে কিন্তু বিজনেসের অনেক ক্ষতি হয়ে যাবে বলে দিলাম। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আমার কথাটা মনে রাখিস।
তুমি কালই চলে যাবে?
হ্যাঁ কাল, নইলে আমাদের ব্যবসার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
তোমার ব্যবসার ক্ষতি হবে সেটা ভাবছো, আর আমার কি হবে সেটা তো একবারও ভাবছো না।
দেখ সুরজ, Nasrin কিন্তু কথাটা ঠিকই বলেছে। তুই যদি ওকে এভাবে রেখে চলে যাস তাহলে কি গ্যারান্টি আছে যে আবারও তুই ওর কাছে ফিরে আসবি?
শাহিন, তুই আমার বন্ধু এটা বলতে পারলি?
দেখ বন্ধু, আমার কথাটা শুনে তোর হয়তো রাগ হচ্ছে ঠিকই, কিন্তু একবার ভেবে দেখ যে তুই যদি ওকে এইভাবে রেখে চলে যাস তাহলে ও তোর পথ চেয়ে বসে থাকবে, তুই কখন আসবি, আর যদি তুই না আসতে পারিস তখন?
তাহলে এখন আমি কি করব?
আমি বলি কি, তুই নাসরিনকে বিয়ে করে ফেল।
এটা তুই কি বলছিস? এত তাড়াতাড়ি এটা কিভাবে সম্ভব?
দেখ, বিয়েটা যে তোকে ধুমধাম করে করতে হবে এমনটা তো না, এটা শুধুমাত্র তুই, আমি আর Nasrin জানবো। এতে তোদের দুজনেরই ভালো হবে। নাসরিনও তোর প্রতি একটা বিশ্বাস থাকবে, আর তুই একটা মায়ায় আবদ্ধ পড়ে যাবি, যে মায়ের টানে আবার তুই এখানে ফিরে আসবি।
কিন্তু
কোনো কিন্তু না, আমি এ প্রস্তাবে রাজি। আমি তোমাকে অনেক ভালোবাসি Nasrin, তোমাকে সারা জীবন আমার করে রাখার জন্য আমি সব কিছু করতে পারি।
তাহলে আবার কেন দেরি না করে এক্ষুনি চল, এখানে আশেপাশে কোথাও কাজী অফিসে। Nasrin, তুমি কি চেনো?
হ্যাঁ।
বেশ, তবে চলো।
আন্টি।
আরে পপি, তুই আয় আয়।
এটা তুমি কি রান্না করছো?
ও এটা হলো লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি। অবশ্য তোরা আজকালকার মেয়েরা এসব কি করে বা বুঝবি বল? তোরা তো এখন দামি দামি রেস্টুরেন্টে কি সব চাইনিজ টাইনিজ খেয়ে বেড়াস।
উফ আন্টি, কামান, এসব কথা ছাড়ো তো। তুমি এটা বলো, সুরজের সাথে তোমার কথা হয়েছে? ও কবে আসবে কিছু বলেছে?
ও সুরজ, ও তো কালই পৌঁছাবে, এতক্ষণ মনে হয় বেরিয়ে পড়েছে।
কাল?
আমি বাইরে অপেক্ষা করছি, তোরা দুজনে কথা বলে আয়।
তুমি কাঁদছো কেন পাগলি? আমি তো আবার আসবো নাকি? এমন ভাব করছো জানো আমি গ্রাম ছেড়ে নয়, পুরো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি।
এটা তুমি কি বলছো? এরকম কথা তুমি কোনোদিন মুখেও আনবে না। তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
আচ্ছা বাবা, আর বলবো না, আমার ভুল হয়ে গেছে। তবে যাওয়ার সময় তুমি আর মুখ গোমড়া করে থেকো না। আমি বলছি তো, কাজ শেষ হয়ে গেলে আমার পুরো পরিবারকে সঙ্গে করে নিয়ে এসে তোমাকে যে বাঁধনে বেঁধেছি তার যোগ্য স্ত্রী মর্যাদা দিয়ে আমার সাথে করে আমার বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা বেশ। এটা কি?
এটা ফোন, এই ফোনে নাম্বার আছে, তুমি যখন সুযোগ পাবে আমাকে ফোন করবে, আমি তোমার ফোনের আশায় থাকবো।
সাবধানে যেও।
হ্যাঁ, আমি তোমায় খুব মিস করব। আসছি, ভালো থাকবেন আর নিজের শরীরের যত্ন নেবেন।
হ্যাঁ, তোমরা ভালোভাবে যেও। এই কটা দিন কাটানো তোমাদের সাথে মুহূর্তগুলো আমার খুব মনে পড়বে।
আমাদেরও।
এবার আমরা তাহলে যাই।
হ্যাঁ, ভালোভাবে যাবে।
আসি।